আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে সকাল সকাল আমার গরুর খামারের কাজ শেষ করে চলে আসছি আমার হাঁসের খামারের সামনে। তার কারণ হচ্ছে আজকে আমার সব কয়টা হাঁসকে আমি আজকে ডাক পেলে ভ্যাকসিন করে দেবো ইনশাআল্লাহ। কীভাবে আমার হাঁসগুলোকে আমি ডাক পেলে ভ্যাকসিনগুলো করবো সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। ভ্যাকসিন করার আদর্শ সময় হচ্ছে সকালে। তার কারণ হচ্ছে সকালে যেহেতু ঠান্ডা থাকে, এই সময়টাতে ভ্যাকসিন করার নিয়ম। একশো হাঁসকে কীভাবে ডাক পেলে ভ্যাকসিনটা করতে হয় সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। ভ্যাকসিন করার পূর্ব শর্ত হচ্ছে আপনি যে পানিটি দিয়ে ভ্যাকসিনটি করবেন সেই পানিটি অবশ্যই ফুটিয়ে নিতে হবে। পানিটা ফুটানোর পরে আমি সেই পানিগুলোকে ঠান্ডা করে নিয়েছি। একশো হাঁসের জন্য আমি এখন একশো এম এল পানি নেব। একশো এম এল পানি থেকে আমি অল্প পরিমাণ পানি নিয়েছি, সেই পানিটা আমি এই ভ্যাকসিনের ভিতরে ঢুকিয়ে দিব। পানিটা দেওয়ার পরে শিশিটা কিছুক্ষণ জাকিয়ে নিতে হবে। শিশিটা জাকানোর পরে আমি এই ওষুধটা আমি একশো এম এল পানির সাথে মিক্স করে দিব। একটি হাঁসের জন্য আমি এক এম এল পরিমাণ ওষুধ নিয়ে নিয়েছি। অনেকে মনে করতে পারেন হাঁসের খামারে শুধুমাত্র খাবার দেওয়া এবং পানি দেওয়া এটাই মনে হয় কাজ, কিন্তু না ভাই, এটার মধ্যে আরও কিছু কাজ রয়েছে। সেটা হচ্ছে আপনি নিয়মিত ভ্যাকসিন করে রাখতে হবে আপনার হাঁসগুলোকে সুস্থ রাখার জন্য। নিয়মিত ভ্যাকসিন করা একটা খামারের জন্য দায়িত্ব এবং এটা যত্নেরও বিষয়। যখন দেখবেন আপনার হাঁসগুলো একটু হাঁচি, একটু কাশি বা ডাকে পরিবর্তন এসেছে, এই ছোট ছোট লক্ষণগুলো দেখলে বুঝতে হবে যে আপনার হাঁসের যত্ন বাড়িয়ে দিতে হবে। এই যত্নের সবচেয়ে বড় দিক হলো ভ্যাকসিন করা নিয়মিত। অনেকে ভাবেন যে ভ্যাকসিন মানে হচ্ছে অসুস্থ হাঁসকে ওষুধ দেওয়া, কিন্তু না, ভ্যাকসিন হলো একটি প্রতিরোধ। সুস্থ অবস্থায় হাঁসগুলোকে ভ্যাকসিন করা প্রয়োজন। যদি খামারের হাঁসগুলোকে সুস্থ রাখতে চান তাহলে অবশ্যই ছয় সপ্তাহের মধ্যে ডাক পেলে ভ্যাকসিনটি করতে হবে এবং আট সপ্তাহের মধ্যে আপনার ডাক কলেরা ভ্যাকসিনটি করে রাখতে হবে, তাহলে আপনার হাঁসগুলো অবশ্যই সুস্থ থাকবে। ভ্যাকসিনগুলো করার সময় একটি জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে আপনার হাঁসগুলোকে যখন আপনি ভ্যাকসিন করবেন তখন অবশ্যই সকালে খাবার দেওয়ার আগে ভ্যাকসিনটি করে নেবেন, তাহলে আপনার হাঁসগুলো পরবর্তীতে ভ্যাকসিন করার পরপরই পানি খাবে এবং খাবার খাবে। ডাক পেলে ভ্যাকসিনটা অবশ্যই আপনার মাংসের ভিতরে করতে হয় এবং মাংসের ভিতরে করার সময় একটি বিষয় খেয়াল রাখতে হবে, যখন আপনার মাংসের ভিতরে সুইটি পুশ করবেন তখন অবশ্যই যেন হাড়ের মধ্যে না লেগে যায়। যদি হাড়ের ভিতরে আপনার এই সুইটি ঢুকে যায় তাহলে এই হাড়ের ভিতরে ইনফেকশন হয়ে যেতে পারে এবং হাঁসগুলো মারা যেতে পারে। এখানে আমি বর্তমানে যে হাঁসগুলোকে ভ্যাকসিন করতেছি এই হাঁসগুলো আমি এই শীতের মধ্যে সেল করে দেবো। এগুলো আমি মাংসের জন্য প্রস্তুত করতেছিলাম। এই শীতের মধ্যে যাদের এই হাঁসগুলো লাগে বা খাওয়ার জন্য হাঁস নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। এই হাঁসগুলোর বয়স আজকে প্রায় পঁয়তাল্লিশ দিন হয়ে গেছে। আজকে আমি এগুলোকে ডাক পেলে ভ্যাকসিন করে দিচ্ছিলাম। এখন যে হাঁসটিকে আমি ভ্যাকসিন করতেছি এটা হচ্ছে আমার রাজহাঁসের বাচ্চা। আলহামদুলিল্লাহ এই হাঁসটা খুব সুস্থ আছে। আমার খাকি ক্যাম্বেল হাঁসগুলোকে এবং রাজহাঁসের বাচ্চাকে ভ্যাকসিন করা শেষ করে আমি চলে আসছি আমার চীনা হাঁসের বাচ্চাগুলোকে ভ্যাকসিন করার জন্য। আলহামদুলিল্লাহ আমার হাঁসগুলো খুবই সুস্থ আছে। তার কারণ হচ্ছে আমি যেহেতু প্রত্যেক সময় এগুলোকে ভ্যাকসিন করে রাখি এবং নিয়মিত ভ্যাকসিন করে রাখি, এই জন্য আমার হাঁসগুলো খুব সুস্থ আছে। এবং যারা হাঁস পালন করতে চান অবশ্যই নিয়মিত ভ্যাকসিন করে রাখবেন। অনেকেই এই ডাকপেলে ভ্যাকসিনটা হাঁসগুলোকে পানির সাথে খাবারের সাথে মিশিয়ে দেয়। আমি তা না করে আমি সরাসরি মাংসের ভিতরে এই ওষুধটা বা ভ্যাকসিনটা আমি পুশ করে দিই, এতে করে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। যাই হোক, আল্লাহ তাআলা যেন আমার এই কাজের মধ্যে বারাকা দান করেন, আমার খামার মধ্যে বারাকা দান করেন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।